আজকে ধরে ফেলবে, বাপকে ছেড়ে দেবে, চাচাকে আঁকড়ে ধরবে, মাকে ছেড়ে দেবে, গ্রামের চাচি আম্মা শাশুড়িদেরকে ধরে ফেলবে। ও বাবা জিরা ভাইরা, ছোট ভাই বড় ভাইকে সম্মান করবে না, বড় ভাই ছোট ভাইকে স্নেহ করবে না, হারাম বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, ঘুষ বেড়ে যাবে, মদ বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, মানুষদের মধ্যে ঐক্যের গঠন থাকবে না। ও বাবা জেরা ভাইরা আমার, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, মানুষের মাঝে কোনো সুন্দর ব্যবহার থাকবে না, আখলাক থাকবে না, চরিত্রগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক সেই সময়তে যে সময় মানুষরা মানুষদেরকে মেনে চলবে না, আল্লাহর পক্ষ থেকে দূত যারা আসবে, আল্লাহর প্রেরিত পয়গম্বরদের ওয়ারিস যারা আসবে, ইসলামের দাওয়াত যারা দেবে, আল্লাহর কথা যারা বলবে, নবীর কথা যারা বলবে, শরীয়তের কথা যারা বলবে, আল্লাহ পাকের হকের কথা যারা বলবে, তাদের হকের কথাগুলোকে অ্যাভয়েড করা হবে, তাদেরকে ইগনোর করা হবে, তাদেরকে ঘৃণা করা হবে। আপনার কিনা সত্যকে মানুষ ঘৃণা করবে, মিথ্যাকে মানুষ নিয়ে নেবে, মিথ্যার আশ্রয়টা গ্রহণ করবে। এমন একটা পরিস্থিতিতে আল্লাহ পাকের নবী বলছেন, জালিম সরকার আল্লাহ দিয়ে দেবে। এই জালিম সরকারের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, তার নবী বলছেন, ওই জালিম সরকার একের পর এক সমাজের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করবে, অরাজকতা সৃষ্টি করবে, মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করবে, মানুষকে কষ্ট দেওয়ার মতো রাস্তা কার্যকলাপ চালিয়ে শুরু করবে। ও বাবাজিরা ভাইরা আমার, এমন কার্যকলাপ সমাজের ভিতরে হচ্ছে না হয় না? একটার পর একটা গজব সমাজের মধ্যে নাজিল হচ্ছে। অন্যদিকে কিছু মানুষ তারা মসজিদে বসে জিকির করে, নামাজটা সময় মতো আদায় করে, রমজান আসলে রোজাটা রাখে। ও বাবাজিরা ভাইরা আমার, মসজিদে বসে বসে তারা কোরআন তেলাওয়াত করে, গরিবদের পাশে তারা দাঁড়ায়। ও বাবাজিরা ভাইরা, কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর তিন, সূরার নাম সূরা আল বাকারা। ও বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার নাম সূরা আলে ইমরান। আল্লাহ পাক ওই সূরার মধ্যে বলছেন, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাকের রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ হবে যারা আমার ইবাদতের দিকে কম করবে না, আমি আল্লাহর ইবাদতটা করে যাবে, আমি আল্লাহ আমার হুকুমগুলোকে মানবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথগুলোকে মেনে চলবে। কিন্তু তারা তা'মুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশগুলো করবে না, ওয়া আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে না। ও বাবাজিরা ভাইরা আমার, বাংলা কথায় বললে অন্যায়কে যারা সাপোর্ট করবে আর সত্যকে যারা সাপোর্ট করবে না, এই ব্যক্তিগুলো যত ভালো ইবাদত করুক না কেন, আল্লাহ বলছেন তাদের সৎ কাজের সঙ্গ না দেওয়ায়, অসৎ কাজে নিষেধ না করায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম সরকারের পক্ষ থেকে, জালেম সুলতানের পক্ষ থেকে সমাজের ভিতরে গজব নাজিল করব। এহেন পরিস্থিতিতে বাবাজিরা আমার ভাইরা, কত মানুষ আমরা ইবাদত করছি, খানকায় বসে জিকির করছি, রাজপথে আমরা অনেকেই আছি, কিন্তু আসল জায়গা মতো কথা আমরা সবাই বলছি না। কথা ঠিক না বেঠিক? একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। মায়েদের নিচে জায়গা করা হয়েছে, মা বোনেরা পানি হচ্ছে, আপনারা একটু নিচে এসে বসুন, এখানে সুন্দর জায়গা করা হয়েছে, আপনারা এসে আসন গ্রহণ করুন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান হবে আটটা তিরিশে, নামাজ হবে। এখন আটটা বেজে উনিশ মিনিট হয়ে গেছে, আর এক মিনিট পর আজান হবে। ছোট্ট করে আমরা একটু মিলাদুন নবীকে উপলক্ষ করে, রসুলুল্লাহর মাউলুদ শরীফের মাসকে কেন্দ্র করে একটু আমরা বিশ্বনবীর শানে ছোট করে একটু সালাতু সালাম পড়ি। ইয়া নবী সালাম। সালাতুল্লাহ। তাইফের দুষ্ট ছেলেরা আপনাকে পাগল ভাবিয়া মারিল পাথর চুড়িয়া, উঠিল আল্লাহর আরশ কাঁপিয়া। নবী সালাম।